বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে একদিকে আরন্যক গরিমার বিবাহ সম্পন্ন হচ্ছে, অন্যদিকে মন খারাপ করে দাঁড়িয়ে আছে রোশনাই। তখনই আদিত্য রোশনাইয়ের কাছে আসে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। রোশনাই বলে, না আদিত্য, আমি এখন কোনো কথা শুনতে চাই না। আদিত্য বলে, আমার কথা তোমাকে শুনতেই হবে। রোশনাই, আমি জানি এত সব ঘটনায় তোমার ভীষণ কষ্ট হচ্ছে, তবে এর মাঝেই তোমাকে আমি আরও একটা কথা অবশ্যই বলতে চাই। রোশনাই, আরণ্যক অসুস্থ নয়, আরণ্যক একদম ঠিক আছে। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে আদিত্যর দিকে তাকায়। রোশনাই বলে, আদিত্য, তুমি এই কথাটা কি করে জানো? আদিত্য বলে, রোশনাই, আমি এই কথাটা এই কারণেই জানি যে এই প্ল্যান আমাদের দুজনের ছিল। কথাটা শুনে রোশনাই আরও যেন আকাশ থেকে পড়ে। রোশনাই বলে, প্ল্যান? আদিত্য বলে, হ্যাঁ প্ল্যান। আমি আর আরণ্যক দুজন মিলেই এই প্ল্যান করেছিলাম, যদিও এর পিছনে অন্য আরেকটি কারণ ছিল। রোশনাই বলে, আমি এটা বিশ্বাস করি না, কারণ আমি স্যারজির অসুস্থতার রিপোর্ট দেখেছি। রোশনাই বলে, এটা কি করে সম্ভব? ওই রিপোর্টে স্যারজির নাম ছিল। আদিত্য বলে, সবটাই সাজানো নাটক রোশনাই। কথাগুলো শুনে রোশনাইয়ের হজম করতে বেশ কষ্ট হয়। অন্যদিকে গরিমা আরণ্যকের বিবাহ সম্পন্ন হয়। পুরোহিত মশাই বলেন, আজ থেকে তোমরা স্বামী স্ত্রী। তখনই রোশনাই আরণ্যকের মুখোমুখি দাঁড়ায়। রোশনাই আরণ্যকের হাত ধরে বলে, আপনি আমাকে মিথ্যে কথা বলেছেন, আমাকে ঠকিয়েছেন। আরণ্যক তখন আদিত্যর দিকে তাকায়। আরণ্যক বুঝে যায় তার মানে আদিত্যই রোশনাইকে তার অসুস্থতার সব সত্যি জানিয়ে দিয়েছে। আরণ্যক চুপচাপ দাঁড়িয়ে থাকে। রোশনাই বলে, কি হলো, উত্তর দিন, আপনি আমাকে কেন এই মিথ্যে কথা বলেছেন? আর কত স্যারজি, আর কত ঘৃণিত কাজ করবেন, আর কতভাবে আমাকে আঘাত করবেন, আর কতভাবে আমাকে কষ্ট দেবেন? স্যারজি, আর কি কোনো মিথ্যে বলা বাকি আছে আপনার? আর কি কোনো ধোকা দেওয়া বাকি আছে? রোশনাই সিন ক্রিয়েট করতে থাকে। আরণ্যক বলে, রোশনাই, তো আজ যদি তুমি জানতে পারতে আমি অসুস্থ, তবে কি তুমি বেশি খুশি হতে? রোশনাই বলে, স্যারজি, কথা ঘোরাবেন না, আমি শুধু সত্যিটা জানতে চাই। কে সত্যি কথা বলছে, আপনি নাকি আদিত্য স্যার? আরণ্যকের বাবা বলে, এই মেয়ে চুপ করো, আজ আমার ছেলের বিয়ে, এখানে এইভাবে সিন ক্রিয়েট করা বন্ধ করো। তখনই রাজা বলে, আজ যদি বাদশাহ অসুস্থ হতো তবেই কি তুমি খুশি হতে নাকি? এই মেয়ের আর কোনো কাজ নেই, সব সময় শুধু ঝামেলা পাকানোই ওর কাজ। গরিমা রোশনাইকে বলে, রোশনাই, তুমি যার হাত ধরে সিন ক্রিয়েট করছো ভুলে যেও না সে আমার হাজবেন্ড। আর এইবার অর্ধেক বিয়ে নয়, বরং পুরো বিয়েই সম্পন্ন হয়েছে। তাই আমার স্বামীর সাথে কথা বলার আগে অবশ্যই ভেবেচিন্তে কথা বলবে। রোশনাই বলে, সবাই চুপ করুন, এটা আমার আর স্যারজির বিষয়, আমাদের দুজনকে কথা বলতে দিন, আমাদের মাঝে আর কেউ কোনো কথা বলবেন না। স্যারজি, আপনি আমাকে বলুন কে সত্যি কথা বলছে, আপনি নাকি আদিত্য স্যার? আর কত ঠকাবেন আমাকে? আদিত্য তখন রোশনাইকে বলে, রোশনাই আমার কথা শোনো। হ্যাঁ আরণ্যক আর আমি তোমাকে মিথ্যে কথা বলেছি, কিন্তু রোশনাই এর পিছনে অনেক বড় একটি কারণ আছে, আর সেই কারণটা শুনলেই তুমি সবটা বুঝতে পারবে। তখনই আরণ্যক আদিত্যকে বলে, আদিত্য একদম না, তুমি যদি আমাকে নিজের বন্ধু মনে করো তো আশা করছি তুমি আমার ওয়াদা রাখবে। তুমি কখনোই রোশনাইকে আসল সত্যি জানাবে না। রোশনাই আমাকে ধোকাবাজ ঠকবাজ ভেবেই শান্তিতে থাকুক। হ্যাঁ রোশনাই, আমি তোমাকে ঠকিয়েছি, আমি তোমাকে মিথ্যে অসুস্থতার কথা বলেছি। আমি যদি তোমাকে মিথ্যে অসুস্থতার কথা না বলতাম তবে তুমি কি আমাকে বিয়ে করতে চাইতে নাকি এই বাড়িতে থাকতে? আমি তোমাকে এই বাড়িতে রাখতেই এই সব কিছু করেছিলাম। গরিমা বলে, আরণ্যক প্লিজ চুপ করো, একটু আগেই আমাদের বিয়ে সম্পন্ন হয়েছে আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে। তুমি বুঝতে পারছো আমার মনের ওপর দিয়ে কি ঝড় বয়ে যাচ্ছে? আরণ্যক, আজ যদি আমার জায়গায় তুমি থাকতে তো তুমি কি করতে? আরণ্যকের বাবা, ঠাম্মি, রাজা, জাহ্নবী সবাই তখন রোশনাইকে ওখান থেকে চলে যেতে বলে। সেই সাথে মাধবীলতা, ছোট বড় মা, জেঠু তারা বেশ আপসেট। রোশনাই আরও একবার ঠকেছে, কিন্তু কেন আরণ্যক রোশনাইকে মিথ্যে কথা বলেছে সেটা এখনও বুঝে উঠতে পারছে না রোশনাই। আরণ্যকের জেঠুমনি আরণ্যককে বলে, বাদশাহ তুই কেন রোশনাইকে এত বড় মিথ্যে কথা বলেছিস? আর কিভাবেই বা ওই মিথ্যে রিপোর্ট তৈরি করলি? আমাদের সবাইকে ঘটনা বল, এটা জানার অধিকার আমাদের সবার আছে। এরপরেই আরণ্যক সবাইকে জানিয়ে দেয় কি করে সে মিথ্যে রিপোর্ট সংগ্রহ করেছে। আর এই সব কিছু শোনার পরেই উপস্থিত সবাই ভীষণ অবাক হয়ে যায়। তখনই গরিমা বলে, আরণ্যক যেই কারণেই এই সব কিছু করে থাকুক না কেন সেই সব কিছু এখন মিটে গেছে, তাই এইসব কথায় এখন আর কিছুই যায় আসে না। সুরঙ্গমা বলে, এই মেয়ে তুমি এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও। রোশনাই বলে, গরিমা দিদি তুমি যদি কখনো কাউকে মন থেকে ভালোবাসো আর সে যদি একের পর এক মিথ্যে কথা বলে, তোমাকে ধোকা দেয়, তবে সেই যন্ত্রণা কতটা গভীর তুমি সেটা বুঝবে না, কারণ তুমি তো স্যারজিকে কখনো মন থেকে ভালোই বাসোনি। গরিমা বলে, আরণ্যক এই মেয়ে সব কি ফালতু কথা বলছে, আরণ্যক বলে, রোশনাই তুমি এখন এখান থেকে চলে যাও, হাজব্যান্ড ওয়াইফকে কিছুটা সময় দাও, এখনও আমাদের অনেক অনুষ্ঠান বাকি। এইসব কথা শুনে রোশনাই আরও হার্ট হয়। আরণ্যক রোশনাইকে মুখের ওপরে এখান থেকে চলে যেতে বলে। রোশনাই বলে, স্যারজি আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে একটা কথা জেনে রাখুন, আমি আর কখনো আপনার মুখোমুখি দাঁড়াবো না। স্যারজি, আমার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, যতই খারাপ পরিস্থিতিতে পড়ি না কেন, আপনার মতন মানুষের মুখ আমি দেখতে চাই না। রোশনাই গটগট করে ওখান থেকে বেরিয়ে যেতে চাইলেই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই আমার কথা শোনো, রোশনাই এতটুকু জেনে রেখো, আদিত্য যাই করেছে তোমার ভালোর জন্য, তুমি ওকে ভুল বোঝো না। রোশনাই বলে, আদিত্য এখানে তো ভুল বোঝার কিছু নেই, এখানে ভুল বোঝার কোনো কারণ নেই, কারণ আজ ওনার মুখোশ আমার সামনে খুলে গেছে, আজ সব সত্যি আমার সামনে এসেছে, আমি বুঝতে পেরেছি উনি ঠিক কতটা খারাপ মানুষ। রোশনাই সকলের সামনে আরণ্যককে অপমান করতে থাকে, আর আরণ্যক মুখ বুজে সবটা সহ্য করে, কারণ আরণ্যক তো রোশনাইয়ের কাছে খারাপ হতে চায়, ভিলেন হতে চায়। আদিত্য রোশনাইকে বোঝাতে চাইলেও রোশনাই বুঝতে চায় না। সুরঙ্গমা রোশনাইকে বলে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। নীলাব্জ বলে, মেয়েটা এত রাতে কোথায় যাবে? সুরঙ্গমা বলে, সেটা জানার দায়িত্ব আমাদের নয়। রোশনাই সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা মুখার্জি, আপনি তো আপনার মেয়েকে খুব ভালোবাসেন তাই না? নিজের জীবনের চাইতেও বেশি। আপনি আপনার মেয়ের জন্য আরেক মেয়েকে বিসর্জন দিতে পারেন, আরেক মেয়েকে প্রাণে মেরে ফেলতে পারেন। তো আজ থেকে জেনে রাখবেন, আপনার আরেক মেয়ে মারা গেছে, আপনার একটাই মেয়ে বেঁচে আছে, সে হলো গরিমা মুখার্জি। রোশনাই সুরঙ্গমাকে কথাগুলো তো বলে, তাতে সুরঙ্গমার কিছুই যায় আসে না, উল্টো সুরঙ্গমা মুখ বাঁকা করে নেয়।